কেমন আছো বন্ধুরা? আশা করবো সকলেই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, যদি তুমিও একজন শর্টস ক্রিয়েটার হও, এখানে ইউটিউবে তুমি শর্টস ভিডিও বানাও আর শর্টস ভিডিও তুমি এখানে ভাইরাল করতে পারছো না, শর্টস ভিডিও ঠিক করে বানাতে পারছো না, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই তোমার দেখা উচিত। কারণ আজকের ভিডিওতে আমি তোমাকে এমন কিছু টিপ বলবো যেই টিপগুলো ইউজ করে তুমি শর্টস বানাতেও পারবে আর নিজের শর্টসকে ভাইরালও করতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম চলে আসি বন্ধুরা, শর্টস তুমি কিভাবে বানাও। দেখো বন্ধুরা, যদি শর্টস তুমি এইরকম ইউটিউবের সাইজে বানাও, মানে ষোলো is to nine এইরকম সাইজে বানাও, তাহলে কিন্তু শর্টস তোমাকে এইরকম বানানো যাবে না। কারণ এইরকম শর্টস বানালে সমস্যা রয়েছে। তোমাকে শর্টস বানাতে হবে নাইন পয়েন্ট ষোলো, মানে ফোনটা এইরকম পুরো সোজা থাকবে, এই রকম সাইজ নিয়ে তোমাকে শর্টসটা ক্রিয়েট করতে হবে। তবেই কিন্তু ভিউয়ার্সরা তোমার শর্টটাকে বেশি করে দেখবে আর ইউটিউব কিন্তু রিচ পাঠাবে। যদি তোমার সাইজ ইউটিউবের মানে নাইন পয়েন্ট ষোলো থাকে, মানে ইউটিউবের সাইজে থাকে, তাহলে ইউটিউব বুঝবে যে এটা কিন্তু লং ভিডিও, এটা শর্ট ভিডিও নয়। শর্ট ভিডিওটাকে লং ভিডিওটাকে শর্টে কনভার্ট করা হয়েছে আর তারপরে এটাকে আপলোড করা হয়েছে, এটা শর্ট ভিডিও নয়। আর তোমার রিচ পাঠাবে না ভিডিওর, আর তোমার ভিডিওতে ভিউজ আসবে না। কিন্তু যদি তুমি এটা নাইন পয়েন্ট ষোলোতে বানাও, তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব বুঝবে যে এটা কিন্তু রিলস ভিডিও, এটা রিচ পাঠানো উচিত। এবার তোমার রিচ পাঠাবে, তোমার ভিডিওর কন্টেন্ট ভালো হলে, ভিডিও ভালো হলে অবশ্যই ভিডিওতে ভিউজ আসবে। এবার বন্ধুরা, তোমরা কি করো না, ভিডিও বানানোর সময় একটা ভুল করে দাও যে ভিডিও তোমরা যে বানাও এটা কিন্তু ক্যাটাগরি একটা সিলেক্ট করো না, বিভিন্ন ধরনের শর্টস তোমরা তোমাদের চ্যানেলে আপলোড করো। এই রকম করলে কিন্তু বন্ধুরা হবে না। যদি তোমরা শর্টসে কাজ করবে আর ইনকাম করবে এই রকম ভেবেছো, তাহলে অবশ্যই কিন্তু নিচ একটা ক্যাটাগরি তোমাকে বাছতে হবে। যেমন আমি এখানে টেকনিক্যাল ভিডিও বানাই, চাইলে তুমি টেকনিক্যালেরও শর্টস বানাতে পারো, কোনো সমস্যা নেই, টেকনিক্যাল শর্টসেও প্রচুর পরিমাণ ভিউজ আসে। তো তোমাকে একটা নিচ ক্যাটাগরি বেছে নিতে হবে যে ইউটিউব টিপসের আমি শর্টস বানাবো, তাহলে শুধু তোমাকে ইউটিউব টিপসই দিতে হবে। তাহলে দেখবে দশ বারোটা শর্টস ছাড়ার পর একটা শর্টস তোমার অবশ্যই ভাইরাল হয়ে গেছে। তো এই রকম তোমাকে একটা নিচ ক্যাটাগরি বেছে নিতে হবে। বারবার ক্যাটাগরি তোমাকে চেঞ্জ করা যাবে না। বারবার ক্যাটাগরি চেঞ্জ করলে কিন্তু বন্ধুরা তোমার ইউটিউব বুঝতে পারবে না যে কোন ক্যাটাগরির উপরে কাজ করছে আর কোন রকম অডিয়েন্সের কাছে এর ভিডিও পাঠানো উচিত, আর তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো এটা অবশ্যই মাথায় রাখবে। এবার বন্ধুরা, শর্টস ভাইরাল করবে কিভাবে? যেমনটা বন্ধুরা তোমাকে বললাম যে শর্টস ভাইরাল করার জন্য রেগুলার কাজ করা কিন্তু দরকার। রেগুলার তোমাকে এখানে কাজ করতে হবে। প্রত্যেক দিন একটা করে শর্টস তুমি আপলোড দাও, দশ দিন পরে তুমি রেজাল্ট আমাকে এসে কমেন্টে জানিয়ে যাবে, দাদা আমার শর্টস কিন্তু ভাইরাল হয়ে গেছে। এইটা তুমি আমাকে জানিয়ে যাবে। কারণ দশ থেকে কুড়ি দিন, যখন তুমি দশ থেকে কুড়ি দিন রেগুলার শর্টস আপলোড দেবে, তার মধ্যে একটা শর্টস তোমার ঠিক ভাইরাল হয়ে যাবে, লাখে ভিউজ চলে আসবে, মিলিয়নে ভিউজ চলে আসবে, কারণ শর্টের রিচ প্রচুর হয়। তখন তোমার ভাইরাল হয়ে যাবে, তখন তুমি এসে নিশ্চয়ই আমাকে একটা thank you বলে যাবে।
তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে তুমি শর্টস ভিডিও যদি ভাইরাল করতে চাও অন্য কোনো টিপস কাজে দেবে না, কোনো টিপস নয়, রেগুলারিটি মেনটেন করলেই কিন্তু বন্ধুরা তোমার শর্টস ভাইরাল হবে। যে কোনো ভিডিওকে ভাইরাল করার জন্য অন্য কোনো ধরনের টিপস কাজে দেয় না। আমি নিজে কন্টেন্ট ক্রিয়েটার, আমি কন্টেন্ট ক্রিয়েট করি অনেক দিন ধরে, আমি জানি যে কোনো কন্টেন্ট ভাইরাল করতে গেলে সেখানে থার্ড পার্টি অ্যাপে প্রমোট করা হোক, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করা হোক, কোনো ধরনের কোনো কিছুই কাজে দেবে না। কাজে দেবে কি, যখন তুমি রেগুলার কাজ করবে ওই রেগুলারিটিটাই তোমার কাজে দেবে। একটা সময় ইউটিউবের অ্যালগোরিজমে তোমার একটা শর্ট ঠিক ক্যাচ আপ করে নেবে আর একটা শর্ট ঠিক ভাইরাল হয়ে যাবে। তো তোমাকে রেগুলার কাজ করতে হবে, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে রেগুলার কাজ করলে একটা সময় নিশ্চয়ই তোমার শর্ট ভাইরাল হয়ে যাবে, ইউটিউব তোমার শর্টকে নিজে থেকেই ভাইরাল করে দেবে। তো আশা করি বন্ধুরা শর্টস কীভাবে ভাইরাল করবে এটা বোঝাতে পারলাম। এবার বন্ধুরা তুমি যদি শর্টসে কাজ করোনি, এখন কাজ করবে ভাবছো, এবার তুমি ভাববে যে কোন ধরনের শর্টস আমি ক্রিয়েট করব। দেখো বন্ধুরা, যে জিনিসের উপরে তোমার বেশি নলেজ রয়েছে সেই জিনিসের উপরেই তুমি শর্টসটা ক্রিয়েট করো। এমনটা নয় যে আমি তোমাকে টেকনিক্যালে বেশি টাকা বলে তুমি টেকনিক্যালে লেগে যাবে, এই রকম কিছু করবে না। যেটার উপরে তোমার নলেজ রয়েছে তুমি নিজের ট্যালেন্টটাকে খুঁজে বের করো যে আমার এই জিনিসের উপরে ট্যালেন্ট রয়েছে, এটার উপরে যদি আমি ভিডিও বানাই তাহলে কিন্তু ভাইরাল হতে পারে, এর উপরে এই জিনিসটার উপরে আমার বেশি নলেজ রয়েছে। যার উপরে বেশি নলেজ রয়েছে, যেটা তুমি বেশি জানো, ওই জিনিসটার উপরেই শর্টসটা বানাও। এবার একটা শর্টসের লেন্থ কত, পনেরো সেকেন্ড, আর একটা শর্টসের লেন্থ হয় এক মিনিট। এবার তুমি এর দুটোর মধ্যে যে কোনো বানাতে পারো, দুটোই কিন্তু ভাইরাল হয়। তো বেশি চেষ্টা করবে পনেরো সেকেন্ড বানানো, কারণ কম টাইমে শর্টস আরও বেশি ভাইরাল হয়। বন্ধুরা আশা করছি যে বোঝাতে পারলাম তোমাকে যে কোন ক্যাটাগরির ওপরে তুমি শর্টস বানাবে, শর্টসটা ক্রিয়েট করবে কিভাবে, শর্টস ভাইরাল করবে কিভাবে। দেখো বন্ধুরা তোমাকে যে টিপগুলো বললাম এই টিপগুলো কিন্তু all over most important tip. এই টিপ কিন্তু তোমাকে অনেক ইউটিউবারই দেবে, কিন্তু এগুলো তোমরা ঠিক করে ইউজ করো না। এটা যখন তুমি একবার ঠিক করে ইউজ করা শিখে যাবে তোমার ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসবে। তো আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা এই পর্যন্তই। চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর কোন ধরনের ভিডিও তুমি চাও নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবে। চলো গুড বাই।